নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভাপা দইয়ের সম্পূর্ণ রেসিপিটা করছি আপনাদের দেখানোর জন্য। তার জন্য এখানে আমি 1 লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি। দুধটারে 1 লিটার দুধে আমি 150 থেকে 200 গ্রাম কমিয়ে নিয়েছি ফুটিয়ে। আর এতে আমি হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা আপনাদের পছন্দ মতো আপনারা দেবেন। আর এখানে আমি এবারে ক্যারামেল করব, তার জন্য এখানে 2 চামচ চিনি দিচ্ছি। দইটার রং একটু লাল করার জন্য চিনিটা আমি ক্যারামেল করে নেব। সামান্য একটু জল দিলাম। গ্যাসের জোরটা কমিয়ে এখানে এইভাবে রেখে দিতে হবে, তাহলে আস্তে আস্তে এটা চিনিটা গলে ক্যারামেল হয়ে যাবে। দেখুন, চিনিটা যখন এরকম গলে এরকম রং এসে যাবে, এরকম একটা লাল কালার এসে গিয়েছে, চিনিটাও গলে গিয়েছে সম্পূর্ণ। এবারে একটু জল দিয়ে দিতে হবে। হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। চিনিটা এবারে গলে যাবে। গ্যাসের জোরটা কিন্তু আমার কমানোই আছে। চিনিটা ভালো করে এটা এর সাথে গুলে যাবে। এবারে এই দুধটা আমি এর সাথে ঢেলে দেব। দুধটা ঢেলে দিয়ে এবার একটু ফুটিয়ে নেব আবার। তার আগে আমি এখানে দুধ খানিকটা তুলে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এই গুঁড়ো দুধ, এই দুধটা আমি এর সাথে গুলে নেব, নিয়ে ওতে দিয়ে জাল দিতে হবে আর একটু। আর দেব এখানে এই কর্নফ্লাওয়ারটা, 1 চামচ কর্নফ্লাওয়ার আর এই পাউডার দুধটা একসাথে গুলে নেব। নিয়ে আমি এই দুধের সাথে মিশিয়ে আর খানিকটা জাল করে নেব। এবার আমি গ্যাসের জোরটা বাড়িয়ে এই যে কর্নফ্লাওয়ার আর পাউডার দুধ, এই গোলা এটা আমি এর সাথে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাতে হবে না, 2 মিনিট মতো ফুটিয়ে গ্যাস অফ করে দিয়ে দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। এটাকে আমি 2 মিনিটও বলেছিলাম, কিন্তু 2 মিনিট ফোটাচ্ছি না। এটা বেশি ফোটালে ঘন হয়ে যাবে, যার জন্যে আমি এবারে 1 মিনিট মতো হয়েছে গ্যাসটা অফ করে দিচ্ছি। দিয়ে এবারে দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। এটা বেশি ফোটালে কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে, যার জন্যে এটা বেশি ঘন হয়ে যাবে। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য দইটা জমবে ভালো।
এবার দই পাতার জন্য এখানে দই লাগবে। এখানে টক মিষ্টি যে দই, সেই দই আমি এখানে 100 গ্রাম দই জল ঝরিয়ে, ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। দইটারে ভালো করে এবারে ফেটিয়ে নিতে হবে। আমি এই টিফিন কৌটোতেই ভাপাতে দেব, তাই আপনারা যে কোনো পাত্রেই ভাপাতে দিলেই হবে। আমি এরকম একটা ঢাকনাওয়ালা টিফিন কৌটোর সাহায্যে ভাপাবো, তাই এর মধ্যে দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। দইটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এখানে দুধ দেখুন, দুধটারে ঠান্ডা করে নিয়েছি। এখানে আঙুল সহ্য হবে এরকম ঠান্ডা করে নিতে হবে। বেশি ঠান্ডা হয়ে গেলেও হবে অসুবিধা, ভালো বসবে না। আর দুধটা বেশি গরম থাকলেও আবার ছানা কেটে যাবে। তাই আঙুল সহ্য হবে এরকম করে দুধটা ঠান্ডা করে নিতে হবে। নিয়ে এবারে এই বাটির মধ্যে আমি দিয়ে মিশিয়ে নিতে হবে এই দইটার সঙ্গে। মিশিয়ে নিয়ে বাকি দইটাই ওই দুধটাও সব ঢেলে দেব, দিয়ে তারপরে ভাপাতে দেব। 15 মিনিট ভাপানোর পরে এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে এটা ঠান্ডা হলে তারপরে আমি বের করে আপনাদের দেখাবো। এবারে দইটা ভাপে দেব। টিফিন কৌটোর ডালাটা বন্ধ করে জল দেখুন, কিছুটা জল দিয়ে আমি জলটা ফুটে উঠেছে, একটা স্ট্যান্ড উল্টো করে দিয়ে তার মধ্যে টিফিন কৌটোর ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। এবারে চাপা দিয়ে এটাকে গ্যাসের জোরটা মিডিয়ামে দিয়ে দিতে হবে, দিয়ে 15 মিনিট ভাপাতে হবে। দেখুন দইটা ঠান্ডা হলে আমি কৌটোটা বের করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে একটু ঠান্ডার মধ্যে রাখার পরে বের করেছি, দেখুন কত সুন্দর জমে গিয়েছে। দেখুন এইভাবে দইটা কিন্তু আরেকটা কথা আপনাদের বলে দিই, দইটা এটা যে দইয়ের বীজ লাগে সেই টক দইটা কতটা টক তার উপরে নির্ভর করবে আপনার দই পাতার দিতে। 1 লিটার দুধে আমি যেমন দিয়েছি এখানে যে 100 গ্রাম, আমাদের এই দইটা টক বেশি মিষ্টি কম, যার জন্যে 1 লিটার দুধে আমি 100 গ্রাম দিয়েছি। আপনাদের টক দইটার কতটা টক তার উপরে নির্ভর করবে, সেইভাবে কম বেশি দেবেন। দিয়ে দই পাতুন, এইভাবে করুন, দেখুন খুবই ভালো দই তৈরি হবে। এই দই বাড়িতে পেতে এত সুন্দর দই হয়, তখন আর কেনা দই খেতে ইচ্ছা হবে না। তাই ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই।